আল্লাহু আল্লাহু আহু তুমি জালিরে জ্বালাল শেষ করা তো না রে তোমার ঘন গাম তুমি কাদের অনন্ত আশিস তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহু আল্লাহু তুমি জালে জ্বালাল শেষ করা তো নাগে রে তোমার ঘনগা আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু শেষ করা যায় নাগে তোমার গুণগান তুমি মাতিরা তুমি কেন কে প্রথম সৃষ্টি করি আ ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটি রাধম প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নোরের ফেরে করে আদম কে তাই নোরের ফেরে করে আদমকে কে সবার চেয়ে দিলে মাটি মানুষকে সঙ্গে সঙ্গে আল্লাহ আল্লাহু আ তুমি জালে লা আল্লা শেষ করা তো যায় নাগে তোমারে গনগুমামান আল্লাহ আল্লাহ তুমি জাললে জালা আলা শেষ করা কর যায় নাগে তোমারে গুমা গান গান যখু নিউস নজির এই

হর দম যে পেল পরিপ্রাণে দমে তে হর দম দমে যে পেল পরিপ্রাণ সবার চে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহ আল্লাহ তুমি জানলে জ্বালালু শেষ করা তো যায় না কে তোমার মানো আল্লা তুমি জানিয়ে জ্বালা লালু শেষ করা তো যায় না তোমার শিশু মুসা নদীকে যখন দুশ্মনের ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে শিশু মুসা মিকে যখন দুশ্মনের ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয় ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয় ওই দুশ্মনের তাহা তাহার বাঁচাইলে প্রাণ আল্লাহ আল্লাহ তুমি জলে জ্বালালো শেষ করা তো যায় না গে তোমার গুণ গান আল্লাহ আল্লাহ তুমি জলে জ্বালালো শেষ করা তো যায় না গে তোমার গুণগান তুমি কাদের Gaffar তুমি জलील জব্বার অনন্ত আসিমি তুমি রহিম রহমান আল্লাহু আল্লাহ তুমি জালে জালালু শেষ করা তো যায় না গে তোমার গুণ السلام عليكم ورحمة الله وبركاته